নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করে দেখাবো ছোলার ডাল দিয়ে কুমড়োর ডালনা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো এখানে ছোলার ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে মিষ্টি কুমড়ো নিয়েছি, আলু আছে। এখন সবজিগুলো কেটে নেব। আর আবহাওয়া দেখুন বন্ধুরা, কি রোদ উঠেছে আর কি গরম। আলু কাটা হয়ে গেছে, আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবার আমি মিষ্টি কুমড়ো কাটবো। এতটা কুমড়ো আমার লাগবে না। কুমড়োটা এই যে এই সাইজে কেটে নিচ্ছি। কি হ্যাঁ, এখানে কুমড়োটাও কাটা হয়ে গেছে, তো আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। লঙ্কাটা চিড়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা।
কড়াই আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। বড়িগুলো ভাজার জন্য তেল। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কেটে রাখা আলু কুমড়োটা ভেজে নেব। হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এখানে কুমড়ো আলু দুটোই কিন্তু মোটা মোটা করে কেটেছি। এই যে কাটাটা বুঝতেই পারছেন। এই যে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা তুলে নিচ্ছি। আমার এখানে কুমড়ো আলু ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি তেল দিয়ে দিলাম আবার শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা। আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা। এবার দিয়ে দিচ্ছি ছোলার ডাল, ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলার ডাল। এটা আপনারা ছোলার ডালের বদলে ছোলাও দিতে পারেন। নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা আলু কুমড়ো দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা। আমার এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আলু কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো ঢাকা দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে থাক। আমি কটা গাছতলা দিয়ে আম কুড়িয়ে নিয়ে আসি। প্রচণ্ড গরম পড়েছে, আম পোড়া। ঢাকা তুলে নিচ্ছি, দেখে নেব এখনো সেদ্ধ হয়নি। আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি।
আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা তুলে তুলে নিয়েছি। এই যে মাখা মাখা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়ো তো সেদ্ধ হয়েছে, বোঝাই যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। আর আমি আম কুড়িয়ে নিয়ে এসে পোড়া দিয়েছি, শরবত বানাবো। প্রচণ্ড গরম লাগছে। গরম মশলা গুঁড়ো, এখানে ঘি দিয়ে দিলাম। আবার এখানে একদম কুমড়োর ডালনা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে এরকম, এটা ভাত রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগে। এটা মুড়ি দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়েও কিন্তু ভালো লাগে। তো গরমে খেতে ইচ্ছা করছে না, এই যে একটু নিয়ে নিলাম। এখন ভাত খাবো না, পরে খাবো। বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়োর ডালনাটা কিন্তু দারুণ হয়েছে, আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। আর এই ছোলার ডালগুলো কিন্তু সেদ্ধ হয়েছে। এই যে আপনারা ভাবতে পারেন যে ছোলার ডাল হয়তো সেদ্ধ হয়নি, ছোলার ডালটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ভিজানো ছিল এর জন্য আরও তাড়াতাড়ি হয়েছে। তো বন্ধুরা দারুণ হয়েছে, আপনারাও ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে আম পুড়ে গেছে, আম পোড়া শরবতটা বানানো দেখাবো না, খাওয়া দেখাবো। এই যে আমার এখানে আম পোড়া শরবত হয়ে গেছে, এখন খাচ্ছি। রান্না হয়ে গেল, শরবত খাওয়া হয়ে গেল। নে আনবি।